লক্ষ্যে বেশি ভোটে জিতেছে এবং আমার মনে হয় ও রেকর্ডের জন্য বাংলার মানুষকে আমাদের আরো কনগ্রাচুলেশন এ থেকে দিল্লির শিক্ষা নেওয়া উচিত রিগিং করে কিছু হয় না আমি প্রথমে একটু বাংলায় বলবো কারণ আমি তো বাংলা রাজ্যের মানুষ আমি বাংলার সকল মামাটি মানুষকে আমার অন্তরের অভিনন্দন শুভনন্দন ধন্যবাদ জহর সালাম সত জি দণ্ডবাদ নমস্তে নমস্কার নমস্কারম সত্রীকাল সবাইকে জানাচ্ছি আপনারাও প্রায় তিন মাস ধরে অনেকেই রাস্তায় ছিলেন হয়তো টোটালটাই আমাদের বিপক্ষে আপনাদের করতে হয়েছে এটা আপনাদের দোষ আমি দিই না এটা আপনাদের মালিক পক্ষের দোষ তা সত্ত্বেও আমি সাংবাদিকদের অভিনন্দন জানাই যে আপনাদের তো করতেই হবে মালিক যেটা বলবে সেটা করবে কিন্তু আজকে প্রমাণ হয়ে গেছে এখনো চার পাঁচটা জায়গায় জেনে রাখবেন আমাদের বিজেপি অবজারভার জেতা সিটগুলোতেও সার্টিফিকেট দিচ্ছেন না কন্টাইতে জেতার পরেও বিজেপি অবজারভার আটকে রেখে দিয়েছে সার্টিফিকেট বিজেপিকে জয়ী ঘোষণা করবার জন্য এইভাবে নরেন্দ্র মোদী আরও কয়েকটা সিট যেহেতু উনি মেজরিটি পাননি এবং সবচেয়ে বড় কৃতিত্ব আজকে ভারতবর্ষের জনগণের যে নরেন্দ্র মোদীকে সিঙ্গেল লার্জেস্ট পার্টি হিসেবে গুরুত্ব দেননি বরঞ্চ বাংলার মানুষকে আমি অভিনন্দন জানাব টু থার্ড মেজরিটির ওপর বেশি আমরা যদি প্রত্যেকটা অ্যাসেম্বলি কাউন্ট করি ভোট কাউন্ট করি আমাদের ভোটের সংখ্যা অনেক বেড়েছে ইভেন যেখানে আমরা হেরেছিও কম পাঁচ হাজার সাত হাজার দশ হাজার জোর করে হারানো হয়েছে অবজারভাররা যদি রাজনীতি করে সেখানে আম রিয়েলি সরি আরও তিন চারটে সিট আমাদের পাওয়ার কথা আছে দরকার হলে কিছু সিটের রিকাউন্টিংও হবে তমলুকে আপনারা দেখেছেন ওটা ইলেকশন নয় যা করেছিল নন্দীগ্রামে আমার সময় ওখানেও টোটালটা রিক করেছে তাতেও যে ভোটে জিতেছে রিকাউন্টিং হলে ভিভিপ্যাট কাউন্টিং হলে প্রমাণ হয়ে যাবে ওটা তো হেরেছে দুই কন্ট্রাই সিটে জিতবার পরেও অবজারভার ইজ মেকিং সাম পলিটিক্স বিজেপি অবজারভার দেখে দেখে বাংলায় পাঠানো হয়েছে আপনারা দেখেছেন আমি নিজেও ভোট দেখতে গিয়ে দেখেছি স্টেট পুলিশকে কোনো কাজেই লাগায়নি টোটাল সেন্ট্রাল ফোর্স ইন্ডিয়ার যত সব এখানে পাঠিয়ে দিয়েছে সবচেয়ে টর্চার সবচেয়ে অ্যাট্রসিটিস বাংলার ওপরে হয়েছে একদিকে সিবিআইয়ের অত্যাচার একদিকে ইডির অত্যাচার একদিকে ইনকাম ট্যাক্সের অত্যাচার একদিকে বিজেপির হোম মিনিস্ট্রির অত্যাচার একদিকে মিডিয়ার অত্যাচার মিডিয়াটা তো আর মিডিয়া ছিল না মডিয়া হয়ে গেছিল আশা করি এবার আপনারা বুঝবেন আর লাস্ট বলি বাংলার মানুষকে ধন্যবাদ জানিয়ে তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ আমি নিজেই কখনো ভাবছিলাম আপনাদের ফালতু সার্ভে দেখে বিজেপির তৈরি করে দেওয়া সার্ভে দেখে আপনাদের ঠেক সার্ভে দেখে যে আমি কি আমার নিজের ওপর আস্থা হারাচ্ছি আমি তো এটা মানুষের চোখে দেখিনি আমি দীর্ঘদিন ধরে রাজনীতি করি আর তিন মাস রাস্তায় ছিলাম এত মিছিল মিটিং করে মানুষের সাথে আমার আই টু আই কোয়ার্ডিনেশন হয় অভিষেক অনেক করেছে আমার সহকর্মীরা আমার তৃণমূল কংগ্রেসের সহকর্মীরা আমাদের প্রশাসন যদিও তাদের অনেকভাবে হিউমিলিয়েট করেছে আমার অনেক বাংলার আইএসকে বাতিল করে দিয়েছে